হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও হাজির হলাম আপনাদের মাঝে টেক রিলেটেড ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো আপনার ফোনের স্ক্রিনে কিভাবে আপনি ছবি লাগাবেন, সেটা আপনি সব জায়গায় যেন দেখা যায়, আপনি সব জায়গায় আপনি দেখতে পারবেন শুধু একটি অ্যাপসের মাধ্যমে। তো আজকে আমি এমন একটি অ্যাপ সম্পর্কে আপনাকে ধারণা দিব যেটার মাধ্যমে আপনার ফোনের স্ক্রিনে আপনি ছবি লাগাবেন, সেটা আপনি সব জায়গায় দেখতে পারবেন। শুধু আপনি একটা ছবি আপনার ফোনের স্ক্রিনে লাগাবেন, সেটা আপনি সব জায়গা থেকে দেখা যাবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি ছবিটা সেট করবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকুন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আসবে যেটা আপনার অনেক কাজে দেবে। তো চলুন let's go.
তো প্রথমে আপনাদের প্লে স্টোরিতে চলে যেতে হবে।
তো এখানে গিয়ে আমাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ওপেন করতে হবে। তো অ্যাপ্লিকেশনের নামটি হচ্ছে ডিজাইন টুলস প্রো। তো আমার এখানে সার্চ করা আছে, আমি আর সার্চ করলাম না, আপনারা সার্চ করে নিয়েন। তো এখান থেকে আমরা এটাকে ওপেন করে দিতে পারবো। এখানে আমরা ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পর আমাদেরকে তো এখান থেকে আমরা মোকআপ ওভারলিতে চলে যাব। আমি দেখিয়ে দিচ্ছি মোকআপ ওভারলি কোথায়। তো এখানে আমরা চলে যাব। তো ওখানে চলে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে আমাদের মাঝে। এখানে এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আমাদের ফটো সিলেক্ট করতে হবে। এখানে আমরা চলে গেলাম, অ্যালাউ দিয়ে দিলাম। এখন আমরা ছবি সিলেক্ট করব। তো আমাদের ফোনের গ্যালারিতে গিয়ে আমি একটা ছবি সিলেক্ট করে নিলাম। তো আপনারা এরকম ফোনের গ্যালারিতে গিয়ে আপনাদের যেটা পছন্দ হয় সেরকম আপনার ছবি আপনারা এখানে বসিয়ে নিতে পারবেন আপনার পছন্দের মতো। তো এখানে আমাদের এরকম একটা অপশন আছে, এখানে চলে যেতে হবে। সেটিংস নামের একটা অপশন আছে, এখানে চলে যাব। এখন চলে গিয়ে তো এগুলো আপনি কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তো আমি সব কটা দেখাচ্ছি না, আমি উপরে একটা দেখেছি, বাড়িয়ে নিলাম। এখন আমরা ওখানে চলে যাব। তো এখন আমরা উপরে দেখেন মোকআপ ওভারলি নামের একটা অপশন আছে, এটা আমরা অন করে দিব। অন করে দেওয়ার পরে দেখেন এরকম একটা অপশন চলে আসছে। এখানে দেখেন ডিজাইনার টুলস নামের একটা অপশন আছে, যে অ্যাপসটা আপনি ইনস্টল করছেন এটাকে আপনি অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পরে আপনাদের আবার ওখানে চলে যেতে হবে। তো দেখেন অ্যালাউ করে দেখার পর কিন্তু আপনাদের কাজ ওকে। এখন আপনি সব জায়গায় আপনার ছবিটা দেখতে পারবেন, মেসেঞ্জার হোক, ফেসবুক হোক, আপনার গ্যালারি হোক, সব জায়গায় আপনি আপনার ছবি দেখতে পারবেন।
তো ভাই আমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি বা আপনাদের জন্য। একটা ভিডিও করতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয় বা অনেক কষ্ট করতে হয়। যদি আপনি ভিডিও তৈরি করেন তাহলে আপনি বুঝতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড কমেন্ট করে যান ভাই। পরবর্তীতে আরও ইম্পর্টেন্ট ভিডিও আসবে।